আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমার নতুন ব্লগে। আজকে মূলত ভিডিওর টপিক হলো যে আমি সকালে ঘুম থেকে উঠে আমার হাঁস মুরগি পাখি এগুলোকে কি খাবার দেই বা কেমন করে খাবার দেই বা মানে কোথায় কোথায় খাবার দিই। তো বন্ধুরা চলুন আর আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে যাদের যাদের মতামত প্রকাশ করার হবে তারা তার কমেন্টে বলে যাবেন। তো বন্ধুরা চলুন ভিডিওতে। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে আগে খাবারগুলো কেটে নিলাম, কারণ কী কী খাবার দেবো। মূলত ফিডের দাম অনেক বেশি, যে মুরগিকে খাওয়ানোর জন্য ফিডটা, এটার দাম আমার আমার সাধ্যের মধ্যে হয়তো বা একটু বেশি। সেজন্য আমি মানে বাজারে যেসব সবজি বা শাক যে কম দামে পাওয়া যায় সেই শাক সবজিগুলোকে হাটের দিন বা সন্ধ্যায় গিয়ে বা রাত্রে গিয়ে কম দামে কিনে আনি, কারণ তখন তো প্রায় হাট উঠে যায়, সেজন্য কম দামে সব কিছু পাওয়া যায়। তো তখন ইচ্ছা মতো আমি সবজি টবজি কিনে ফ্রিজ ভর্তি করে রাখি। তারপর আমি এগুলোর সাথে ফিড তো অনেকগুলো দেওয়া যায় না, কারণ ফিডের দাম বেশি, সেই সেই হিসেবে কিছু চাল দিই, চালের চাল বা খুদ, তার সাথে কিছু ফিড এবং শাকসবজিগুলো কেটে গ্যাসের চুলায় বা চুলায় রান্না করি। রান্না করি বলতে খিচুড়ি টাইপের বানাই। বানানোর পর যেহেতু আমার মুরগিগুলো এগুলো খায়, মুরগির সাথে হাঁস মুরগি প্লাস যে উপরে যে বিদেশি মুরগিগুলো আছে সবগুলোকে দেওয়া হয়। আর তার আগে যে অবশিষ্টাংশ থাকে সবজির সেগুলো আমি আগে দিয়ে দিই, কারণ মুরগি যেহেতু বিদেশি মুরগি বা টাইগার মুরগি সে তো কাঁচাই সবজিগুলো খেয়ে ফেলে, তো সেই হিসেবে আগে দিই। তারপর যেহেতু গরম, এর আগে দুই দিন ইনসিডেন্ট ঘটছে একটা, কারণ গরম খাবার দিয়ে রাখি, হয় তাদের জিভা পোড়া যায় বা গলা পোড়া যায়, বা যেহেতু খাবারের উপরে ওঠে সে সেহেতু পাটা এ পুড়ে যায়, পরে অন্যদিকে গিয়ে ঝিম লেগে থাকে। তো সেই হিসেবে আমি আগে খাবারগুলোকে ঠান্ডা করে নিলাম। আর এখানে যে সবজির ডালাগুলো দেখলাম দেখালাম, সেই সবজির ডালাগুলো মূলত একটা দেবো তিতির মুরগিকে দেবো, আর একটা দেবো আপনার বাজরিকার পাখিগুলোকে, কারণ সেগুলো এগুলো খাইতে খুব বেয়া লাগে, মানে খুব খায় আর কি। পরে পরে আমি আমার সাথে যে রাফিদ ছিল তাকে আমি পানি দিতে বললাম, কারণ এই যে ছোটো বাটিটার খাবারগুলো এগুলোকে আমি হাঁস হাঁসের বাচ্চাকে দেবো, কারণ হাঁসের বাচ্চা তো শুধু খাইতে ইয়া ভাত খাইতে পারবে না বা খিচুড়ি টাইপের যে খাবারটা বানাইছে ওটা খাইতে পারবে না, সেজন্য হাঁসের বাচ্চাকে পানি পানি দিয়ে দিই, কারণ যেহেতু ছোটো বাচ্চা গিলতে সাহায্য হবে। তো পরবর্তীতে আমি আরও আবার ঠান্ডা করে নিলাম এগুলোকে। পরে খুলে যেহেতু অনেকক্ষণ থেকে আমি প্রায় ঘুম থেকে দশটার দিকে উঠছি, আর মুরগি তো অতক্ষণ খিদে সহ্য করতে পারে না, আমরা হলে মানুষ, যেহেতু রোজা, সেই রোজা রমজানে আমরা রোজা থাকতে পারি, তারা তো থাকতে পারে না যেহেতু অবলা প্রাণী। তো সেই হিসেবে আমি ঠান্ডা করে রাফিদকে বললাম খাবারটা দিতে, পরে দিয়ে দিলাম ওখানে। দেখেন দেওয়ার সাথে সাথে মানে এমন করে মানে এমন করতেছে যে মনে হয় যে কখনো খায়নি, কারণ আমি আমিও বেশি খাবার দিই না, যে হিসেবে খাবার দিই সেই হিসেবে তাদের হয়তো বা পরিমিত খাবারটা ইয়া হয় না। পরে তাদেরকে খাবার দিয়ে হাঁসগুলোকে খাবার দিয়ে উপরে বাজিগার বাজিগার পাখিগুলোর জন্য যে সবজিগুলো দিলাম ইয়া করলাম, কাটলাম, কেটে রাখলাম বাটিতে, সেগুলো এক এক করে উপরে দিয়ে দিলাম। দেওয়ার পর দেখলাম যে খাইতেছে কি না।
পরে দিয়ে তারপর পরিমাণ যে পানিটা দিই, পানির সাথে আমি ইয়া পটাশ মিশাইতেছি, কারণ পটাশ মিশাইলে কী হবে যে রোগ জীবাণুগুলো বা পেটের মধ্যে কোনো অবশিষ্ট বা কোনো অসুখ অসুখ বিসুখ থাকলে পরে যেন সেগুলো নষ্ট হয়ে যায়। তো ওই রকম ইয়া করে ইয়াটা লাগাই দিয়ে, যে পানির পাত্রটা লাগাই দিয়ে হাঁস মুরগিগুলোকে দিলাম। দেওয়ার পর পরবর্তীতে যে পানি দিতে বললাম, কারণ এই পানিগুলো দিতেছি মূলত হাঁসকে খাওয়ানোর জন্য। হাঁস মুরগি দুটাই খাবে, কারণ খাবার যেহেতু একটু খিচুড়ি টাইপের, তো খাবার খেয়ে হয়তো বা তৃপ্তি হয় না, সেজন্য ঠান্ডা পানি দিলাম ওষুধ মিশ্রিত। ওষুধ মিশ্রিত বলতে কিছু অ্যান্টিবায়োটিক আছে যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরের শক্তি বাড়ায়। আর আমি একটু পটাশ মিশ্রণ করে দিই, কারণ পটাশ থাকলে পরে পটাশ পটাশ খেলে পরে অনেক কিছু নাকি মানে রোগ বিরোগ থেকে সুস্থ হয় বা অসুখ বিসুখ ধরে না। তো পরবর্তীতে খাবারগুলোকে উপরে তুলে এরপর পারলাম তিতির মুরগিকে খাওয়ানোর। তিতির মুরগিগুলোকে অনেক দিন হলো খাবার তেমনভাবে দেওয়া হইতেছে না। তারপর তার আগে আগে মানে জীবাণুমুক্ত করার জন্য জীবাণুনাশক পটাশ স্প্রে করে দিলাম আশেপাশে, কারণ এই পাশ দিয়ে কুকুর যাওয়া আসা করে। তো পরে তিতির মুরগিগুলোর কাছে গেলাম, গিয়ে খাবার টাবার দিলাম। দেওয়ার পর দেখি আজকে ডিম দেখলাম, ডিম আছে কি না, পরে দেখি যে ডিম নাই। পরে যে খাবারে যে খাবারের বাটিতে খাবার দিই সেই খাবারের বাটি উল্টানো, পরে সেটাকে তুলে খাবারগুলো দিয়ে পরে একটা বক্স আছে, এই বক্সটার মধ্যে আমি হচ্ছে ডিম পারবে, কিন্তু ডিম পারতেছে না। পরে বক্সটাকে বের করে দিলাম। দেওয়ার পর দেখি যে মুরগিগুলো এখন খেলার জন্য একটা বড় জায়গা পাইছে। পরে আমি পানি দিলাম, কারণ পানি আমি আগে দিই নাই। পরে এক মানে বদনাই করে পানি এনে, বদনা বলতে আর কি লোটা, লোটাই করে পানি এনে পানি দিলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাবেন। ধন্যবাদ।